নমস্কার, স্থানীয় সমাজের ফেসবুক পেজ লাইভে আপনাদেরকে স্বাগত। আমি শ্রীকান্ত, এই মুহূর্তে সরাসরি রয়েছি দাসপুরের চক সুলতানে। আজ চক সুলতান মেহনতি কিষাণ সমবায় সমিতি নির্বাচন ছিল, আর সেই নির্বাচনে বিপুল ভোটে একেবারে জয়লাভ করল সিপিএম বিজেপি জোট প্রগতিশীল। প্রায় একচল্লিশটি আসনে একচল্লিশটি আসনে একেবারে জয়লাভ করে এমনটা জানা যাচ্ছে। আর সেই জয়ের উচ্ছ্বাসে ইতিমধ্যে সিপিএম এর সমর্থকরা একেবারে লাল আবির মেখে তারা সেই বিজয়ে জয়লাভ করছে।
গণতন্ত্র হত্যাকারীদের বিরুদ্ধে রাজ্যে গণতন্ত্র রক্ষা করার স্বার্থে বামপন্থীদের জয়যুক্ত করার জন্য এলাকার সংগ্রামী জনগণকে জানাই লাল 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 লাল
সরাসরি লাইভে এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন লাল আবিরে একেবারে লালে লাল দেখা যাচ্ছে সিপিএম সমর্থকদের মধ্যে। দাসপুরের এই যে সমবায় অর্থাৎ চকসুলতান মেহনতি সমবায় সমিতি নির্বাচনটি আজ ছিল, আর সেই জোরে একেবারে বিপুল ভোটে অর্থাৎ একচল্লিশটি আসনের মধ্যে একচল্লিশটি মিছিলে কিন্তু প্রত্যেকটি সমর্থকরা একবারে লাল আবির মেখে সেই জয়লাভের
বামপন্থী প্রগতিশীল প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য এলাকার সংগ্রামী জনগণকে জানাই লাল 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 লাল। সন্ত্রাসকে প্রতিহত করেছিল কেন তৃণমূলীরা? জবাব চাই, জবাব দাও। তৃণমূল কংগ্রেসের হাজারো চক্রান্তকে প্রতিহত করে নির্বাচনে সঠিক রায় দেওয়ার জন্য সংগ্রামী জনগণকে জানাই লাল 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 লাল।
উচ্ছ্বাস তারা মেতে উঠেছে। দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি এই মুহূর্তে আমার স্থানীয় সমাজের ফেসবুক পেজে।
নির্বাচনে বামপন্থী প্রগতিশীল প্রার্থীদের নির্বাচনে জয়যুক্ত করার জন্য সংগ্রামী জনগণকে জানাই লাল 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 লাল।
সিপিএম বিজেপি জোট অর্থাৎ প্রগতিশীল এই আসনে লড়েছিল, মোট একচল্লিশটি আসনে ছিল, আর সেই একচল্লিশটি আসনে কিন্তু নির্বাচন হওয়ার পর যখন ফল ঘোষণা হয় তাতে কিন্তু একচল্লিশটি আসনেই জয়লাভ করে সিপিএম এবং বিজেপি জোট
সন্ত্রাস সৃষ্টিকারী তৃণমূলীদের পরাস্ত করার জন্য এলাকার জনগণকে জানাই লাল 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 লাল। যারা আমাদের নির্বাচিত সদস্যরা আছেন সামনে চলে আসুন, এই যে দাঁড়িয়ে ওরা লাইন দিয়ে অফিসে চলে আসুন, আমাদের গ্রুপ ফটো নেবে না।
প্রগতিশীল।
এই সাংবাদিকরা আছে, আপনাদের ছবি টবি সাথে ওরা সব হাজির হয়ে যান।
আর তাতেই একেবারে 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 কিন্তু লাল আবিরে দেখা যাচ্ছে, সেই লাল আবির মেখে কিন্তু সেই সেই জয় উচ্ছ্বাস করছে। লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে,
কমরেড বৃষ্টি এসে গেছে, একটু দু মিনিট। ওই আমাদের যারা প্রার্থী জয়যুক্ত হয়েছেন তারা সহ যারা পাশাপাশি থাকুন, এজেন্ডা সমস্যা নেই, একসঙ্গে দাঁড়ান। পারলে একটু সার্টিফিকেটটা হাতে নিয়ে নেবেন কয়েকজন। এখানে নেই,
আরে আবিরটা মাখাতে বলো না, মাখাও।
ঠিক আছে। আমাদের সাংবাদিক বন্ধুরা আছেন, আমাদের সাংবাদিক বন্ধুরা আছেন, আপনারা জানেন এই চকসুলতান মেহনতি কিষাণ সমবায় সমিতি নির্বাচন এটা একটা ঐতিহাসিক তাৎপর্যপূর্ণ নির্বাচন।
আরে আবিরটা একটু মাখাতে বলো না, একটু একটু আবিরটা মাখাতে বলো না।
এই নির্বাচনের দিকে গোটা দাসপুর দু নম্বর ব্লক নয়, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন পুলিশ প্রশাসন থেকে শুরু করে
একেবারে কিন্তু দেখতে পাচ্ছেন লাল আবির মেখে কিন্তু সেই জয়ের উচ্ছ্বাস কিন্তু তারা একেবারে দেখা যাচ্ছে সেই ছবি, সরাসরি সেই ছবি কিন্তু একেবারে আমাদের স্থানীয় সংবাদের ফেসবুকে।
আমাদের কীভাবে তৃণমূল কংগ্রেস কিভাবে তৃণমূল কংগ্রেস গণতন্ত্রকে হত্যা করবার জন্য একটার পর একটা চক্রান্ত করে এই নির্বাচনকে বারে বারে ভন্ডুল করবার জন্য
দাসপুরে বলা যেতে পারে একবারে সিপিএম এর বড় সড় জয় এই এমনটা কিন্তু মনে করা যাচ্ছে। আজ চকসুলতান সমবায় সমিতি নির্বাচন ছিল, আর সেই নির্বাচনে কিন্তু একদম বড় সড় জয় কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে।
সবাই আসতে দেরি করুন, বাকিরা আসছে সবাই।
সিপিএম বিজেপির জোট প্রগতিশীল।
চলে আসুন তাড়াতাড়ি। আমাদের নির্বাচিত সদস্যরা সাথে চলে আসুন। বৃষ্টি হবে তাতে কি যায় আসে? কিছু যায় আসে না, কিছু যায় আসে না। এত বড় একটা নির্বাচনী সংগ্রামে আমরা জয়যুক্ত হয়েছি, একটু বৃষ্টি হলে হবে, কি যায় আসে তাতে? বর্ষাকালে বৃষ্টি হবে, এটাই প্রকৃতির নিয়ম।
আমাদা লাইভ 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 লাইভে চলছে, লাইভ লাইভ চলছে।
হ্যাঁ, একটু আইডেন্টিফিকেশন করে দিন আমাদের যারা সদস্য নির্বাচিত হয়েছেন।
একেবারে কিন্তু বড় সড় জয়, কি বলবেন?
হ্যাঁ, সামনে সামনে সামনে।
বড় জয়, জয় তো বটে, সমবায়ীদের জয়। চকসুলতান সমবায় সমিতির নির্বাচনে আজকের বামপন্থীদের জয়, প্রগতিশীল প্রার্থীদের জয় মানে গণতন্ত্রের জয়। গত সতেরোই জুন গৌরা সোনাময়ী সমবায় সমিতিতে যে গণতন্ত্রকে হত্যা করেছিল, সেই গণতন্ত্রের পুনর্জীবন ঘটেছে এখানে। আমরা আগামী দিন মহামান্য আদালতের দ্বারস্থ হয়েছি। মহামান্য আদালতের রায়ের উপর নির্ভর করে গৌরা সোনাময়ী সমবায় সমিতিরও এই একইভাবে ভোট গ্রহণের মধ্য দিয়ে প্রগতিশীলদের জয় হবে। সেদিন হবে সম্পূর্ণভাবে দাসপুর দু নম্বর ব্লকের গণতন্ত্রের জয়। এই জয় জনগণের জয়, এই জয় গণতন্ত্রের জয়।
একেবারে কিন্তু মিছিল করে ছবি কিন্তু আমাকে ছবি তুলে দিবেন।
সকল কংগ্রেসদেরকে যারা সেটের তলে দাঁড়িয়ে আছেন, পার্টি অফিসের সামনে চলে আসুন। সবাই পার্টি অফিসের সামনে চলে আসুন।
আরে আরে ধরে দিচ্ছে তো, কাকে নিচ্ছে? সরো সরো সরো, আরে সরে যাও না তুমি।